সম্পর্কের যত্ন নিতে হয়। ভাই ভাই পরিবার সংসার যত্ন না নিলে মরীচিকায় পরিণত হয়। আমার পিছনে একটি অবহেলিত গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক মরীচিকায় পরিণত হয়েছে। গাড়িটি পড়ে আছে মা বাবাবিহীন তিতাস নদীর পাড়ে কিংবা মেইন রাস্তার ধারে পড়ে আছে। এটাকে কে কিভাবে চুরি দাঁড়ি করে কুরে কুরে খাচ্ছে এই গাড়িটাকে। প্রিয় দর্শক, এই গাড়ির নেই চাকা, গাড়ির নেই মেরুদণ্ড, গাড়ির নেই স্টিয়ারিং, গাড়ির নেই চোখ, গাড়ির নেই নাক মুখ ঠোঁট, কিছুই নেই। প্রিয় দর্শক, আপনি যখন সংসারে, আবদ্ধ সংসারে মা বাবা ভাই বোনের সাথে একইভাবে বসবাস করবেন, সবার সাথে মিলেমিশে মহব্বতে না থাকতে পারবেন কিংবা থাকা অসম্ভব হয়ে উঠবে, তখনই আপনার পার্শ্ববর্তী যারা থাকে আপনার পরিবারে, তারাই রাজত্ব বসাবে। দর্শকবৃন্দ, সেদিকে খেয়াল রাখতে হবে, যাতে করে ভাই ভাই যদি মিল থাকি, ভাই বোন যদি মিল থাকি, মা বাবা নিয়ে আপনার পরিবারে কেউ রাজত্ব করতে পারবে না। এভাবে এই পুরনো গাড়ি, এভাবে এই ভাঙ্গাচুরা গাড়ির মতো চুরি হবে না আপনার সংসারের রত্ন।